পুলিশের সাথে ধাক্কাধাক্কি চলছে, আঙ্গুল উঁচিয়ে কথা একে অপরের দিকে দেখা যাচ্ছে পুলিশের দিকে তারা কিন্তু এগিয়ে চলেছেন এবং দুজন পুলিশ কর্মী তাদেরকে কার্যত কিন্তু ঘিরে নেওয়া হয়েছে। দুজন পুলিশ কর্মীকে কিন্তু ইতিমধ্যে ঘিরে নেওয়া হয়েছে। তারা নিরস্ত করার চেষ্টা করছেন, তারা বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু বিজেপি সমর্থক তাকে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পরিস্থিতি। আপনাদের কি ধাক্কা দেওয়া হলো? ধাক্কা দেওয়া হলো,
থামাও ভাই, থামাও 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 থামাও।
ধাক্কা দেওয়া হলো,
না, ধাক্কা দেয়নি, আমি থামাতে বলেছি, থামতে বলেছি।
ধাক্কা দেওয়া হলো দুজন বিজেপি কর্মী সমর্থকরা দুজন পুলিশ কর্মীকে। এবং যে ছবি দেখা যাচ্ছে, যে করুণাময়ীর দিকে এই যে বিশাল মিছিল তা কিন্তু যাচ্ছে এবং যথেষ্ট উত্তেজনা এই মুহূর্তে। এখান থেকে স্বাস্থ্য ভবন বেশ কিছু কিলোমিটার দূরে। গতকালকে আমরা দেখেছিলাম একই রাস্তাতে আরজি করের যারা চিকিৎসকরা রয়েছেন তারা এইখান থেকে শান্তিপূর্ণ মিছিল তারা স্বাস্থ্য ভবনের দিকে নিয়ে গিয়েছিলেন। কিন্তু আজকের চিত্রটা প্রথম থেকে কিন্তু যেটা ছিল যে বিজেপির যারা একেবারে একদম নেতা যারা রয়েছে তারা কিন্তু বলেছেন যে তারা প্রতিরোধ করলে তারা কিন্তু সেই প্রতিরোধকে হটিয়ে যাবেন। এবং দেখা যাচ্ছে কার্যত পারতপক্ষে যে ছবি দেখা যাচ্ছে যে বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তারা ঠিক ইন্দিরা ভবনের সামনের যে অংশ, সেই ব্যারিকেড, ত্রিস্তরীয় ব্যারিকেড, তা কিন্তু কার্যত ভেঙে তারা এগিয়ে চলেছেন।
দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
কোন দিকে যাচ্ছে? কোথায় যাচ্ছে?
আমরা স্বাস্থ্য ভবন আমাদের উদ্দেশ্য, মেন উদ্দেশ্য স্বাস্থ্য ভবন ঘেরুয়া।
কি দাবি রয়েছে?
আমাদের দাবি একটাই, তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই, এটাই আমাদের একমাত্র দাবি।
একটাই দাবি, we want justice. এবং তারা এই মুহূর্তে কিন্তু চলেছেন করুণাময়ী থেকে সরাসরি স্বাস্থ্য ভবনের দিকে। কিছুক্ষণ আগে আমরা দেখলাম ইন্দিরা ভবনের ঠিক সামনে পুলিশে ব্যারিকেড করেছিল, কিছুক্ষণ শান্তিপূর্ণ সেখানে আলোচনা চলে, কিন্তু তারপরে একাংশ যারা বিজেপি কর্মী সমর্থক রয়েছেন তারা সেই ব্যারিকেড কার্যত ভেঙে।
মজুমদার, শুভেন্দু অধিকারী তারা ইতিমধ্যেই করুণাময়ীর দিকে এগিয়ে গিয়েছেন। ইন্দিরা ভবনের ব্যারিকেড টপকে বিজেপি নেতৃত্ব তারা এগিয়ে চলেছেন করুণাময়ীর দিকে।
এই মুহূর্তে একেবারে কিন্তু এগিয়ে এসেছেন যে গার্ডরেল, সেই গার্ডরেল ভেঙে দিয়েছে তারা। ভেঙে দিয়ে বারবার করে বলা হচ্ছিল গার্ডরেল না ভাঙার জন্য, কিন্তু বিজেপির কর্মীরা সেই গার্ডরেল ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে এই মুহূর্তে করুণাময়ীর সামনে চলে এসেছে পুলিশ। অন্য প্রান্ত থেকে করুণাময়ীর সামনে জমায়েত হচ্ছে এবং সেখান থেকে আটকাবার চেষ্টা করবে পুলিশ আবারও। অর্থাৎ ইন্দিরা ভবন যে জায়গায় গার্ডরেল দেওয়া হয়েছিল, বিশাল বাহিনী মোতায়েন ছিল, সেই গার্ডরেলের একটা দিক থেকে সম্পূর্ণভাবে কিন্তু ভেঙে দেয় এবং ভেঙে দিয়ে বিজেপি কর্মীরা স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে চলেছে এই মুহূর্তে। এবং করুণাময়ীর কাছে তারা এসে পৌঁছাচ্ছে ইতিমধ্যে। সেখানে আমরা যেটা জানতে পারছি, পুলিশ কিন্তু সেখানে আটকাবার জন্য আবার তাদের প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে বিজেপির যে অভিযান, স্বাস্থ্য ভবন অভিযান, সেটা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি কার্যত তৈরি হলো কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম।